না, খাবার খাওয়ার আগে কি বলতে হয়? তোমার লিখতে হয়তো বিসমিল্লাহ। সিস্টার চুল কেটে ফেলেছি এলনাজ।
Sister and brother there who lived with their
Uh-oh. আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. Emily আমাকে সারপ্রাইজ দিয়ে দরজার সামনে এটা লিখে রেখেছে, লিখেছে tada I made this bon appetit ইনশাআল্লাহ।
I made it.
Thank you. বিসমিল্লাহ বলতে হবে মা, ইনশাআল্লাহ না। খাবার খাওয়ার আগে কি বলতে হয়?
বিসমিল্লাহ।
তোমার লিখতে হয়তো বিসমিল্লাহ।
আমি বিসমিল্লাহ তো স্পেল করতে জানি না।
আচ্ছা আমি শিখাই দেবো। Thank you so much.
এখন এটা খাও।
খাবো? নাম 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 নাম, ইয়ামি।
এটা আমার চিকেন, এটা আমার চিকেন স্যুপটা যে বানাইছি।
হুম, আস্তে এলনাজ উঠে যাবে।
এটা আমার chicken soup।
Thank you so much. এমিলিয়ার গরমের ছুটি চলছে, দুই মাস ধরে সে বাসায়, তো আমাদের সময় এরকম করেই কাটছে আর কি। আর এইদিকে এমিলিয়ার বাবা একটা গাছ এনেছে, এই গাছ এসেছে অরিগন থেকে, গোলাপের চারা আর কি।
মাকে দেখাও। অরিগন,
হুম,
অরিগন থেকে আসছে।
প্যাকেজিংটা অনেক ভালো করছে, কোনোভাবে নষ্ট হবে না।
হ্যাঁ, তোর তো এভাবে দিতে হবে না, তো কাটা যায়।
এটা কোন জাতের গোলাপ আমি আসলে জানি না, ও আমাকে না জেনেই অর্ডার করেছিল। তো আমি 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 প্রথম এখন দেখছিলাম আর এটা মানে কিভাবে এটা বানাতে হবে, প্রস্তুত প্রণালী বা এটা কিভাবে রাখতে হবে, পরিচর্যা কিভাবে করতে হবে, সব কিছুই লেখা ছিল। আর এই যে গাছগুলো এনেছিলাম এগুলোকে এখন এই যে মাটিতে দেওয়া হচ্ছে। আর আমার ছোটোজন তো আছেই সাথে মাটি ধরার তালে।
বাজারে গিয়ে লিচু দেখে নিয়ে এসেছি। আমি লিচু পছন্দ করি, বাট মানে এটা ছুলে খাওয়াটা একটা মানে আমার কাছে ঝামেলা লাগে, ঝোল দিয়ে পুরো ভরে যায়, মানে রস দিয়ে। তো যাই হোক, বছরের প্রথম লিচু খাচ্ছি এবার আমেরিকায় বসে। লিচুগুলো ভালোই ছিল। বিকালবেলায় অ্যামেলিয়ার হেয়ার কাট করতে এসেছি। ওর চুলগুলো মাশাআল্লাহ বড় হয়েছে, মানে অনেক দিন হয়েছে কাটা হয়নি। আর বড় চুল যত্ন নেওয়ার জন্য আলাদা মানে কেয়ার করতে হয়, সময় দিতে হয়। আর এখন ও ওরকম করে চুল বেঁধে বা প্রপারভাবে রাতের বেলা বেনি করে ঘুমানো এগুলো করতে দেয় না। আর এই তো সামনে ইনশাল্লাহ স্কুলও শুরু হয়ে যাবে, তো ভাবছি মানে ওর বাবা আমাকে অনেকদিন ধরে বলছিল চুলগুলো কেটে দাও কেটে দাও, মানে কাটিয়ে নিয়ে আসি। তো আমি হচ্ছে রাজি হচ্ছিলাম না। পরে অ্যামেলিয়া নিজেই বললো, মা আমি চুল কাটতে চাই, ছোট করতে চাই। তো তারপরে চিন্তা করলাম যে আচ্ছা ঠিক আছে তাহলে কাটিয়েই দিই, আবার তো বড় করাই যাবে ইনশাল্লাহ।
সিস্টার চুল কেটে ফেলেছি এলনাজ, হেয়ার কাট <laughs> দেখানো যাবে না এলিকে, দেখানো যাবে না। সিসি কি খাচ্ছে না, আহারে দেখে ফেলছে মনে হয়। দেখি তুমি জানালার দিকে দেখাও, তোমার হেয়ার তো দেখাই। ও ও এখন এমিলিয়ার চুল শর্ট।
আর দিদার মতো,
কি হয়েছে তোমার? ও
ইনার মতো না।
হুম, দেখে ফেলছে তুমি খাইতেছো, এই জন্য জিত জিত করতেছে। তোমাকে দেওয়া যাবে না শোনো, সরি।
ঘরে গাছ থাকা অন্যরকম একটা মেন্টাল রিল্যাক্সেশন। আর এখন সকালবেলা উঠে সকালের রোদটা যখন পড়ে গাছে পানি দিই, এত ভালো লাগে, মনে হয় যে এখানেই বসে থাকি, বসে বসে দেখি, মিষ্টি একটা রোদ থাকে, খুব ভালো লাগে। তো এখানে আমি অ্যামেলিয়ার জন্য একটু অ্যাপেল কাটছিলাম, আমি খেয়েছি হাফ, ওর জন্য একটু হাফ কেটেছি। ওকে চেষ্টা করছিলাম একটু বাংলাটা লেখাতে, বাট ও হচ্ছে খুবই অধৈর্য, অল্প একটু লিখে বা পড়ে। এই যে সরায় সরায় লিখতে মানে আমার তিন দিন লাগিয়েছে এরকম আর কি। তারপরে মাশাআল্লাহ সবগুলো মোটামুটি হাতে এসেছে, বাট এখনও পুরোপুরি মেমোরাইজ করতে পারে না। তো চেষ্টা করছি আস্তে আস্তে, দোয়া করবেন যেন প্রপারলি বাংলাটা বাসায় শিখাতে পারি। আর এখন এই যে বিকেলবেলা ওদেরকে নিয়ে একটু বাইরে বের হয়েছি, কারণ যেটা বললাম অ্যামেলিয়ার দুই মাস পুরো বন্ধ চলছে, সারাটা দিন ঘরে বিরক্ত হয়ে যায়।
আস্তে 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 হেঁটে যাও বাবা, যাবে না? সিট ডাউন, এখানে সিট ডাউন করো। কেন? আস্তে আস্তে হাঁটো।
এলনাজ জানে অ্যামেলিয়ার সাইকেল কোথায় রাখা হয়, সে দৌড়ে ওইটা টানাটানি শুরু করেছে বের করার জন্য। অ্যামেলিয়া যখন আবার সাইকেলে উঠেছে এবার তার কান্না, মানে সেও বসবে, সিট দেখিয়ে দিচ্ছে আর বসার জন্য, তো টেনে তাকে আনা যাচ্ছে না। এলনাজ হচ্ছে অ্যামেলিয়া এখন যা করে সেটা তার লাগবে, এরকম একটা স্টেজে এসে পৌঁছেছে।
আমরা চলে গেলাম, আমরা চলে গেলাম, তুমি থাকো, বাই। এই যে আমরা চলে গেলাম, বাই। ওইটা তো বাবার সাইকেল।
আর এলা এলা that's good, কারণ যে এখানে বাবার সিট তো
এলনাজেরও এলনাজেরও সাইকেল লাগবে বুঝছো, এই জন্য স্যাড হয়ে গেছে।
চুরি।
রাগ করেছো মা? রাগ করেছো? আসো আসো। কেন
মামি
স্যাড হয়ে গেছো? রাগ করে চলে যেতেছে এলনাজ। বাই। জি, কেয়ারফুল কেয়ারফুল। কোথায় যাচ্ছ তুমি? এদিকে আসো। এই যে আমরা সিসিকে ধরি। সিসি, তুমি টায়ার্ড? টায়ার্ড? এখানে বসবে? সে প্লিজ। আহ, প্রায় ছয়টা বেজে গেছে, পাঁচটা পাঁচটা পঞ্চাশ বাজে, বাট দেখে মনে হইতেছে তিনটা চারটা বাজে মনে হয়, এত রোদ এখনো। এই মেয়েটা শুধু হ্যাট খুলে ফেলতেছে। কেন সান হ্যাট খুলে ফেলছো কেন? দুষ্টু মেয়ে, ক্লিপ ব্যান্ড সব খুলে ফেলছে। তো ওদেরকে নিয়ে একটু লাইব্রেরি যাইতেছি। আমাদের এখানে বাসার পাশে একটা লাইব্রেরি আছে, ভাবলাম হেঁটে আসি। দিন এত বড়, বাচ্চারা আসলে সারাদিন বোর হয়ে যায়। আমু ওয়েট ওয়েট বাবা, গাড়ি যাক তারপরে যাবো। এমেলিয়া প্রথমে বলছিল সাইকেল চালাবে না, স্যান্ডেল পরে হাঁটবে। এখন আবার স্যান্ডেল পরে সাইকেল দেখে তার আবার সাইকেল চালাতে ইচ্ছা করতেছে। এখন শু ছাড়া জাস্ট,
তুমি বলে খুলে আমি হাতে দিচ্ছি, তুমি খুলে দিই
বাট তুমি সাইকেল চালানো চালাবা যেহেতু তোমার শু পরে আসতে হতো না, এই জন্যই তো বাবা বলে সবসময় শু পরে বেরোতে। ওয়েট,
কেন?
হ্যাঁ আসো।
এই যে আমরা চলে আসছি।
যাও যাও। Ellie, careful, careful.
Mommy, can I go with that toy? Over there.
Okay, পড়ো।
Yeah.
And Papa in the big tree house down sunny dirt road deep in the bear country were two years, মানে ব্রাদারটা বড় আর সিস্টারটা হচ্ছে টু ইয়ার্স ছোট। And sometimes she wasn't much interested in the games she wanted to play. Ellie, যেমন তোমার হয়, তুমি আর এলি যখন করো।
আমি just trying to খেলে। My shoes are off and then the shoes are.
এলির জন্য ওই বাচ্চাটা পড়তেই পারতেছে না, চলে গেছে এখান থেকে।
Hello, I need to see the doctor.
Books ফেলা যাবে না। এটা পড়বে? You wanna read it? এটা তোমার সাইজের না মা। Me, mommy and
For you. Mommy and me.
আমি আমি ও কান্না করবে, আমি দিচ্ছি তোমাকে, দেখো।
For me?
Elnaz, এটা পড়বে?
Mommy, can you bring me one of those? I'm gonna, Mommy, I'm gonna read one all by myself.
এটা পড়বে?
Can Can you give me? Can you bring? Can I go?
এটা পড়ো তুমি আগে।
No, I am not gonna.
We like to snuggle for up.
We like, we like to snuggle up for cuddles.
We
Mommy, can you bring me another one? Mommy, can you bring me another one of these? Mommy, where did you find these from?
ওই দিকে বাবা।
Mm.
আ পড়ে গেছো? উঠো উঠো, get up, get up, get up, get up. Good job.
Mommy, I can't find it. I, I can't find it.
Yeah, good job.
আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।